হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
পঞ্চাশে পড়লাম, মাথায় কোনো কাজ করতেছে না।
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে।
বারবার
আমি আজকে একজাস্ট কিছু চায়না রামপারের কালেকশন নিয়ে আসছি।
আইডি কার্ড বানাইতে বললে এক লক্ষ ষাট সত্তর হাজার টাকা লাগে, এটা কোনো কথা?
আশা করব সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি ফার্স্টে আপুদের একটু কালারগুলো দেখাই দিই, তো আমি তারপর আমি এক এক করে প্রত্যেকটা আপুদের দেখাই দিব। প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর হবে, আর এগুলো কিন্তু একদম অরিজিনালি চায়না। তো আমি ফার্স্টে একটা আপুদের দেখাই, এই যে নিচের সাইডটা দেখেন। ফার্স্টে ফুল বডিটা আমি দেখাচ্ছি, তারপর আমি খুলে দেখাই দিব। খুবই সফটের ভিতরে, খুবই ভালো হবে। তো এটা কিন্তু এই যে এখানে বাটম দেওয়া আছে, এই যে ফুল বাটমগুলো আমি আপনাদের খুলে দেখাই দিই। এই যে বাটমগুলো খুলে তারপর হচ্ছে পরায় দিবেন। এটা হচ্ছে নিচের সাইডটা, আর এটা হচ্ছে উপরের। এই যে এটা হচ্ছে উপরের, দেখছেন খুবই সুন্দর কিন্তু। ভিতরের সাইডটা দেখেন একদম উলের, খুবই আরামদায়ক হবে, খুবই সুন্দর। তারপর হচ্ছে যে এভাবে পরায় দিয়ে বাটনগুলো আবার সব লাগাই দেবেন। আমি তারপর লাগাই দেখা দিচ্ছি আপুদের। এই যে তো একটু ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপুরা একটু দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটাই কিন্তু দেওয়া থাকবে, খুবই সুন্দর, একদম সফটের ভিতরে, পরালে খুবই আরামদায়ক হবে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটার প্রিন্টটা দেখেন, উপরে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, সেম হবে। এটারও কিন্তু সেম এই যে বাটাম দেওয়া থাকবে, প্রত্যেকটাতেই কিন্তু বাটাম দেওয়া থাকবে, খুবই সুন্দর। তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, তারপর শিলি ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটিও তো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তো পরালে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে বাচ্চাদের। এখানেও কিন্তু সেম এই যে বাটামগুলো দেওয়া থাকবে, আপনারা বাটামগুলো খুলে আমি ফার্স্টে একটা আপুদের দেখাই দিছি, তো অবশ্যই আমার ভিডিওটা একটু ভালোভাবে দেখলে আপুরা বুঝতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর আর একদম সফটের ভিতরে হবে, একদম সফট, খুবই আরামদায়ক হবে পরলে। এই যে এটাও কিন্তু সেম, প্রত্যেকটাতেই কিন্তু বাটন দেওয়া থাকবে। আমি ফার্স্টে যেটা আপুদের খুলে দেখাই দিছি সেম ওরকমই। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটাও সেম, আমি ফার্স্টে একটা খুলে দেখা দিই। এই যে বাটনগুলো এই যে এটা হচ্ছে পায়ের সাইড, এটা হচ্ছে বুকের সাইড। এই যে এটা হচ্ছে বুকের সাইডটা, খুবই আরামদায়ক হবে, পরলে কিন্তু খুবই আরাম পাবে। একদম সফট কাপড়ের ভিতরে এগুলো। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। শিলি ফিনিশিং, শিলি ফিনিশিংও কিন্তু খুবই সুন্দর। তো এই যে একটু একটু ভালোভাবে দেখেন, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। তারপরে যে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে শিলি ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা শিলি ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো হবে। তারপর এটার প্রিন্টটাও দেখেন, এখানে একটা পকেটও দেওয়া আছে, খুবই সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই ভালো হবে, কালারগুলো কিন্তু অসাধারণ, প্রত্যেকটার কালার কিন্তু অসাধারণ আপু। এই যে এটারও দেখেন সেম শিলি ফিনিশিংগুলো উপরে কিন্তু দেখা যাচ্ছে আপু। ভিডিওতেও একটু ভালোভাবে আপনারা শিলি ফিনিশিংগুলো জুম দিয়ে দেখে নিন, খুবই ভালো হবে। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর একদম অরিজিনালি চায়না হবে, একদম অরিজিনালি চায়না। আমি লোগোটা আপুদের দেখাই দিচ্ছি। এই যে আমি ফার্স্ট একটু আপুদের এই যে লোগোটা দেখাই দিই, লোগোটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটা অরিজিনালি চায়না। তারপর এটার প্রিন্টগুলো দেখেন, এটার ডিজাইনটা একটু অন্যরকম। তারপর আমি ডিজাইনটা দেখাই দিই, এই যে এটার ডিজাইনটা একটু ভিন্ন, এই যে ঠিক আছে, এই যে এখান দিয়ে পরা দিতে পারবেন, ঠিক আছে। যে আমি দেখাই দিলাম, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপর পিছন সাইডটা দেখেন, খুবই সুন্দর কিন্তু। তো আমি আপুদের কালারগুলো দেখাই দিছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন, অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। তারপর হ্যাঁ আপুদের আমি সবগুলাই দেখাই দিছি, আমি সাইজটা বলছি। সাইজ হচ্ছে ছয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত পাবেন, ছয় মাস থেকে দুই বছর বয়স পর্যন্ত পাবেন। আর প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে চায়না অ্যাডজাস্ট রামপার, অনেক ভালো হবে আপুরা। অবশ্যই আশা করবো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সবাইকে। আর যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আসসালামু আলাইকুম।